সেপ লাগায় আমার আয়ুক।
মাগি ভাত হয়েছে।
ভাত ভাত তোমার দেওয়াইতাছি ভাত।
সুত মারানি মাগি হৌরি, তুই যে আমারে ফিটনা লইছ, জামাই যে গোষ্ঠী ঠাকুর এটা তুই জানোস না?
এই মায়া, তুই কান্দিস না, তুই চুপ কর। তোরে যৌতুকের লাগে আজ মারতো, হ্যাঁ আজ মারতো জামাইয়ে। আজকা আয়ুক, জামাই তো জানে না তোর বাড়ি আমি আইছি, বুঝছ? আজকা আয়ুক, আজকা তারে সেপ লাগায় আমার আয়ুক।
ওই মাগি ভাত হয়েছে।
ভাত ভাত তোমার দেওয়াইতাছি ভাত। তুই আই যে আমার জিয়ারে মারতি, এই আই যে আমার জিয়ারে মারতি, তুই উঠ উঠ, কে লিগা মারবে? হ্যাঁ যৌতুক তোর কি লাগে তুই আমারে কইবে, তোর হৌর আছে হৌরে কইবে, তুই আমার জিয়ার উপরে উছল উঠাস কে? হ্যাঁ
এই যে সুত মারানি মাগি হৌরি, তুই যে আমারে ফিটনা লইছ, জামাই যে গোষ্ঠী ঠাকুর এটা তুই জানোস না?
এই সুরের ঘরের সুর, তুই যে আমার শরীরে মারছ, আমার শরীর কেরছিন, তোর কিছু দরকার আছে তুই আমারে ক, তুই শরীরে কে লিগা মারবে?
ও সেরি যে সাত বেড়ার ঘর করবা চা বের পরেও এটা কি তুই জানোস?
কি এই যে ও হায়ার লাগা না ফায়া বেড়া বাঙ্গ ঠেফায়া, ওহন মানে কথা কইবা না ফায়া, ওহন আমার সেরি দোষ দিছ, সেরি পর কিয়া করে? হ্যাঁ তুমি যে যৌতুকে লাগা মার দিছ, সেটা কই গেল?
বালের লাভ করবে আইসো এন, আমার বাড়িত কাঁচা ঘর নাই, ফাঁকা ঘর বেড়া কই দিয়ে বাংবাম।
তুই যদি প্রমাণ দি তারস আমার যে পরকিয়া করছে, তে আমি তার আর দিউ বাং বাং, বুঝছত? আমার জি হইছে দেখে দোষ হইছে না, আমার জিয়ের বিচার আমি কইরা দেম। মুডার মুড তুই যে মিছা কথা কইছত, এটা আমি প্রমাণ দিয়া দেম।
কি প্রমাণ লাগে? হ আমি প্রমাণ দিতেছি। আবো আবো
কই যা হে হের বাহার এটা ক্যা হের বাহে কি প্রমাণ দিব?
আবো আবো, তুমি কি আমারে বালা পাও না?
বালা ভাই, কিন্তু তুই বাবা বেড়ি লগে কাজ্যা করস, এইটা ভাল লাগে না আমার তাই।
আরেকটা কথা মনো, তুমি কি আমার হৌরিরে খাস দিলে বালা পাও না?
হ্যাঁ, তোর হরিরে বালা ভাই, এটা তুই কিবা জানস?
খাস দিলে তুমি অন্ত আমার হৌরিরে তোমার ফায়দা রইলে আমার বাসার লাগবো।
কিবা বাঁচান লাগবো?
তুমি কইবা কি তোমার বৌমা তোমার লগে পরকিয়া করে?
কি না, তবা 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 তবা, থু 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 থু, আল্লাহ মাফ করো, আমার পুতেরে জ্ঞান দেও, সহি শুদ্ধ জ্ঞান দেও।
ও তুমি শোনো নাচে নিবো গা।
নিব গা কি বানি?
হ তুমি নিবার আছে তুমি এটা কইবা।
এই কি তোর বাহে করব কিসে? হ্যাঁ কি আমার প্রমাণ দেয়া লাগবো?
এই
তুই আমার অহনার ভিতরে প্রমাণ দেয়া লাগবো আমার জিজে পরকিয়া করে।
আমার কারণ প্রমাণ দিতেছি। আব্বা তোমার বৌমা কি তোমার লগে পরকিয়া করে না?
বিয়ান আল্লাহ মাফ করুক, আমার ভূতের বউ আমার লগে পরকিয়া করে বিয়ান।
কি করলেন এটা নে?
হ বিয়ান, কি কইতাম, বৌমা আমার লগে লাইন মারে, আমি এলে গিয়াই এ মুখ দিয়ে হাইতারি না মানুষের এলে গিয়ে বেশি
এই হতিনের জি তা কি শুনি রে, কি শুনি? হ্যাঁ তুই তোর জামাই রে তোর হোরে লগে বলে লাইন মারস?
আব্বা আইনে লগে আমি কোন বেলা লাইন মারছি?
মায়া এই তো কতক্ষণ আগে।
আম্মা তুমি জানো না এ বন্ধুরা দিনে তো আর মিছা কথা কো।
মিছা কথা কইব, মিছা কথা কইব জামাই, জামাই মাত কইছে কইছে তোর হোরে মিছা কথা কইব, তুই তোর জামাই তো তোর হোরে লগে পিরিতটা কিবাই করস?
এই তবা বিয়ান, এটা ছোট মানুষ বুঝে না, প্রেম যে কোনো টাইমে হয়ে যেতে রে বিয়ান, আইনের লগেও আমার হয়ে যেতে রে, আমার লগেও আইনের হয়ে যেতে রে।
হ্যাঁ
বৌমা আমার লগে প্রেম করছে, এটা আমার মনে দুঃখ নাই। ওখান দে হইন যে করছে কাজ তো ওয়ে মিলামিলি হয়ে যা। দেখি এই এটা ইয়া করিস না, মিলা মিলা মিশা তাই যা করো যা।
তে জামাই বাবা আমি না শুন না বুঝ জানি লগে জানি করছি এটা লাগে আমার মাফ করে দিন যে বাবা।
আম্মা হ্যাঁ
আর বিয়াই অন কি করবা আমার?
না আইনে বিয়ান কিছু কই না যে, মাপ সাপ সাওয়ার কথা কই না যে বিয়ান আইনে রে।
তোমার বুঝাইম।
আমি তো
আচ্ছা ওই বতে বিয়াই যাই। হ্যাঁ।
হ্যাঁ
আম্মা এটা মানুষের লগে কন্যা রে
এই হারাম দাদা আমারে বদনামি মানে বেরছাইছস,
বদনামি মানে আমি তো আজকে কুটা দিছি তোমার বোমারে যৌতুকের লাগে অনামার হরি এটা যে দারোগা তোমার আমার লইলে আমার আমার লইলে বাহ হ বাঁচি গেছি।
এলিগে পরো কি আর ঢং করছস? যৌতুকটা আনাইস বৌমারে অহন রাগে গুছাই না, অহন আদর করিয়া যৌতুকটা আনা বাবা।
আদর করে দুইটা মাস দেখতেছি পুরা আর
কাজ রিস্তা কাজ হলে যে তারকা বেআইন এটা।
তার আড্ডি ভাঙ গেলাম যৌতুক নিয়ে।
হাই হাই বেআইনের লগে বিয়াটা যে আমার কবে হইব, আমি খালি স্বপ্ন দেখি বেআইনের। হাই হাই চেংরা বেআইন। হুম।